বসুন্ধরা গ্রুপের মালিকের বিরুদ্ধে এক নারীকে অন্তঃসত্ত্বা করার অভিযোগ। বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সায়েম সোবহান আনভিরের বিরুদ্ধে এক তরুণী গুরুতর অভিযোগ এনেছেন।
গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সানভীর সোবহানের সাথে আমার রিলেশন এবং এই রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant about five, now I am already 5 months plus.
Israt Jahan Ritika নামের ওই তরুণী দাবি করেছেন, সায়েম সোবহান আনভিরের সাথে এক বছরের প্রেমের সম্পর্কে তিনি ৫ মাসের অন্তঃসত্ত্বা। ঋতিকার অভিযোগ, সোবহান এখন তাকে অস্বীকার করছেন এবং তার ওপর শারীরিক নির্যাতন চালিয়েছেন। অন্যদিকে এই খবর ছড়িয়ে পড়ার পর জনমনে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। অনেকে আনভিরের বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক তদন্ত করে ন্যায় বিচার করা উচিত বলে মনে করছেন। যেহেতু বসুন্ধরা গ্রুপের এমডির বিরুদ্ধে আগেও মুনিয়া নামের এক মেয়ের একই অভিযোগ ছিল, তাই বিষয়টি আরও গুরুত্ব পাচ্ছে। কেউ কেউ আবার ভুক্তভোগী নারীর দিকেও অভিযোগের তীর মারছেন। সিনথিয়া নামের একজন বলেন, আমি মনে করি আপনি দোষী। কারণ মুনিয়া হত্যা দেখেও আপনার শিক্ষা হয়নি। পারুল নামের এক মেয়ে বলেন, যে ভুল মুনিয়া করছে আপনিও তাই করলেন।